হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা সমস্ত দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। এই নেড়ে নিয়ে নেড়ে নিতে হবে ভালো করে, যাতে একটু ভাজা ভাজা হয়। এবার ডিমগুলোকে ফাটাতে হবে। একটু সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটাতে হবে। ফেটিয়ে নিচ্ছি দেখো। এবার যেটা কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার যে টিফিন কৌটোটার মধ্যে ডিম ফাটানো ডিমটা দেবো সেটা একটু ব্রাশ করে নিচ্ছি। দিয়ে এবার ডিমটা এই টিফিন কৌটোর মধ্যে ঢেলে নেব। দিয়ে এটাকে ঢাকনা লাগিয়ে একটা স্ট্যান্ডে দিয়ে ওটা বসিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার যেটা এই বেটে মানে ভাজা করে নিয়েছিলাম ওটা বেটে নেব। একটা থালায় ব্রাশ করে ওটা রেখেছি। এবার এটা দেখো হয়ে গেছে। এটা এবার খুন্তির সাহায্যে একটু তুলে নিচ্ছি। দেখো থালার মধ্যে দিয়ে দিলাম, কি সুন্দর হয়েছে দেখতে। এবার একটা ছুরির সাহায্যে এটাকে ধোকার আকারে কেটে নেব। কাটা হয়ে গেছে। এই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। সামান্য হলুদ দিয়ে বেগুনটা বেগুনটা ভাজা ভাজা করে নেবো। এবার একটা ফ্রাই প্যান বসালাম, দিয়ে এর মধ্যে নাড়াচাড়া করে নিই বেগুনটা। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মশলাটার। ওদিকে ফ্রাই প্যানে ডিমটা ভেজে নিয়েছি, ডিমের যে ধোকাটা করেছি আর কি সেটা ভেজে নিয়েছি। ভালো করে নাড়াতে হবে। কি সুন্দর রঙটা হয়েছে। এর মধ্যে এবার নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে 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 আবার ফেটানো টক দই আছে, সেই টক দইটা দিয়ে দিলাম। গ্যাসের আগুনটাকে লো করে দিয়েছি, কারণ হাইয়ে দিলে এটা কেটে যাবে। ওটা বাতাসা দিয়ে দিলাম, কারণ আমি চিনি খাই না, সেই জন্য বাতাসা দিয়ে দিয়েছি। কষানো কষিয়ে এর মধ্যে বেগুন দিয়ে কষিয়ে নিলাম। দেখো বেগুন দিয়ে কষানো হয়ে গেল। এবার এই ডিমগুলো ছেড়ে দিলাম। ভাজা ভেজেছি যে ডিমের মানে ধোকাগুলো আর কি, কি মোটা মোটা হয়েছে, একদম এইরকম বড় বড় চওড়া চওড়া মোটা মোটা হয়েছে আর কি। ভালো করে নেড়ে, জল দেবো না এক ফোঁটাও, জল ছাড়া এটা রান্না হলো, মশলার জলেই এটা হয়েছে। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হুম, তোমাদের একটা লাইক একটা কমেন্ট শেয়ারের ওপর আমার ভিডিওটা এগিয়ে যাবে, তোমরা ছাড়া আমি কিছুই না। এই অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো।